চক্রান্ত করে আমাদের পথে বসাতে চাইছে। বিশ্বাস করবেন না, একমাত্র শিক্ষার জন্য বামপন্থীরাই লড়াই করে। আজকে এই 14-15টা বছরে আমাদের 25,000 স্কুল বন্ধ হয়ে গিয়ে 74,000, আজকে 49,000, যেখানে প্রাইমারিতে ছাত্র ছিল 80 লাখ, এখন হচ্ছে মিড ডে মিল খায় 46 লাখ। গোটা শিক্ষা ব্যবস্থা, সরকারি ব্যবস্থা এক লহমায় এরা শেষ করে দিতে চাইছে। 32,000, তাদের মধ্যে যারা যোগ্য তারা আতঙ্কগ্রস্ত, হাইকোর্টে হিয়ারিং চলছে। আর আমাদের 60,000কে যদি সরিয়ে দিতে পারে তাহলে সোনায় সোহাগা, গোটা শিক্ষা ব্যবস্থা, সরকারি ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, সব প্রাইভেটে চলে যাবে। ফলে আমাদের লড়াই শুধু আমাদের জীবনের জন্য লড়াই না, আমাদের লড়াই আমাদের শিক্ষার্থীদের, যারা তপশিলি জাতি উপজাতি, যারা সংখ্যালঘু, যাদের কিচ্ছু নেই, যাদের হচ্ছে প্রতিদিন যারা অনাহার অর্ধাহারে থাকে, যাদের কাছে শিক্ষার কোনো চেতনা নেই, সেই চেতনাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা ABPTA নিরলস চেষ্টা করছি, বর্তমান শিক্ষক সমাজ চেষ্টা করছে। ফলে সেই প্রজন্ম যারা নিপীড়িত, যারা অবহেলিত, যারা অবাঞ্ছিত, তাদের থেকে শিক্ষাকে কেন্দ্রীয় সরকার কেড়ে নিতে চাইছে, আমার রাজ্য সরকারও কেড়ে নিতে চাইছে। তার জন্য রিভিউ পিটিশনে যাইনি। আমি বলবো, আমাদের সাথে কথা হয়েছিল দিল্লিতে, আমাদের মাননীয় ফিরদৌস শামীম আছে। রিভিউ পিটিশন বিশাল কিছু ব্যাপার না। আমাদের যারা হচ্ছে মহামান্য আদালতের, সুপ্রিম কোর্টের যারা বিচারক, তারা চেম্বারে ওটা ঠিক করে দেয়, যেভাবে 26,000-এ ঠিক করে দিয়েছে। কিন্তু আমরা প্রকাশ্য আদালতের মধ্যে আমরা হিয়ারিং চাইছি। তার জন্য আমাদের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করতে হবে। আমরা আগে বলিনি, উনি বলে দেবেন। আমাদের আর একটা কেস করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম হোক না কেন, যত আমাদের হচ্ছে নিজেদের ওপর আর্থিক বোঝা চাপুক না কেন, শিক্ষকদের বাঁচানোর জন্য যাতে ওপেন হিয়ারিং হয় এবং আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতে পারি, তার জন্য আমাদের প্রচেষ্টা গ্রহণ করতে হবে। আমি বিশ্বাস করি মাস্টারদা সূর্য সেনের রক্ত আমাদের ধমনীতে প্রবাহিত আছে। এই 90-91টা বছরে আমাদের অনেক শহীদ হয়েছে। এই 90-91টা বছরে অনেকে ঘর ছাড়া হয়েছে, অনেককে গুম করে দেওয়া হয়েছে, পাড়া ছাড়া করা হয়েছে, আমাদের স্কুল থেকে বরখাস্ত করা হয়েছে। তবু লড়াইয়ের ময়দানে আমরা ছাড়িনি। আমরা শিক্ষক এবং শিক্ষার্থীর স্বার্থে শেষ দিন, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করব। আমাদের একটাই স্লোগান, কোনো TET দেবো না, আমরা TET দেবো না। চাকরি দিয়ে চাকরি পেয়েছি পরীক্ষা দিয়ে, দ্বিতীয়বার পরীক্ষা দেবো না। এটাই আমাদের হচ্ছে মূল স্লোগান। এখন আপনাদের সামনে।